হ্যালো ফ্রেন্ডস, welcome. এখন বাজে বারোটা একুশ। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে লাইনও চলে গিয়েছে। এতক্ষণ সকালবেলা অনেক কাজ বাজ করলাম, ঘর ঠর ঝাড়াঝাড়ি করছিলাম বন্ধুরা, ভিডিওটা অনেক করতে পারিনি, এখন থেকে স্টার্ট করলাম। তো চলে আসছি এখন রান্না করতে। এই যে এখানে পেঁয়াজ, রসুন, টমেটো কেটে রাখছি, আর এখানে মাছটা ভেজে নেব। কচু কেটে রাখছি, কচু আলু দিয়ে মাছের ঝোল করব গাটি কচু দিয়ে। আর চিকেন নিয়ে আসা হয়েছে একটু, ওটা দেখি কি করি এখন, পকোড়া বানাবো বোধহয়। এখন যেহেতু করতে না পারি সন্ধ্যায় করে নেব। তো ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা। অর্ধেকটা মাছ ভাজা হয়েছে আর অর্ধেকটা করে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো খাওয়া দাওয়া কিছুই শেয়ার করতে পারলাম না বন্ধুরা, রান্না লাঞ্চে ছিলই না, এই একটু আগে আসলো, এই খাওয়া দাওয়া করে এখন স্নান করে ঘরে আসলাম। এই যে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম সব, আর এদিকে মোছামুছি কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া করে চান করে আসলাম। এতক্ষণ লাঞ্চ ছিল না, এখনই আসলো, কিচ্ছু শেয়ার করতে পারলাম না রান্না খাওয়া। তো ঠিক আছে, পরে সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া বানাবো, সেটাই শেয়ার করব। ঠিক আছে, পরে দেখা হচ্ছে ইভিনিংয়ে। বাসনগুলো গুছিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা, welcome. তো চলে এসছি এখন একটু চিকেন পকোড়া বানাতে। দুপুরে তো কোনো কিছু শেয়ার করতে পারলাম না বন্ধুরা, লাইন ছিল না, কারেন্ট ছিল না, খাওয়া দাওয়া রান্না। তো চলো এখন একটু চিকেন পকোড়া বানিয়ে নিই। তো এই যে চিকেনটা আমি দুপুরবেলা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো এখন আমি মেশাবো এগুলা কর্নফ্লাওয়ার, পেঁয়াজটা আগে দিয়ে দিই, যে কুচানো রসুন, কাঁচা লঙ্কা আছে একটা, পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম একটু। এই চিকেনের পিসগুলো এইরকম সাইজ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দু চামচ দিয়ে দিলাম, কতটা লাগে।
ঝাল ঝাল করে বানাবো একটু। তো হয়ে গেছে মিশানো কমপ্লিট। তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে মাখিয়ে নিয়েছি, হাতটা ধুয়ে আসি এখন। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেলে দিয়েছি আমি সর্ষে। বন্ধুরা সাদা তেল আমার কাছে নাই আনা, শেষ হয়ে গেছে। স্টিমটা কমিয়ে দিলাম, নইলে পোড়া যাবে। হালকা স্টিমে করতে হবে তো। দুইবারে দিয়ে দিচ্ছি। এক ব্যাচ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিকেন পকোড়াগুলো। হালকা স্টিম দিচ্ছি বন্ধুরা, চিকেনটা সিদ্ধ হবে সুন্দর করে। হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলোই ভাজা কমপ্লিট। ঠিক আছে, অফ করে দিলাম বন্ধুরা। গরম গরম চিকেন পকোড়া রেডি।
ফাইনালি বন্ধুরা চিকেন পকোড়া গরম গরম রেডি, একদম মুচমুচে কুরকুরে, দেখতেই পাচ্ছ কীরকম হচ্ছে, কমেন্ট করে জানাবেন। তো চলো চায়ের সঙ্গে এখন টিফিন করে নেব আমরা। তোমরা যদি খেতে চাও চলে এসো, কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন। বন্ধুরা নিয়ে নিচ্ছি চিকেন পকোড়া চায়ের সঙ্গে, সন্ধ্যায় টিফিন আমাদের এটা আজকে। তো ঠিক আছে চলো টিফিনটা করে নেই চিকেন পকোড়া দিয়ে আজকে। চা দেখো একটা কীরকম হয়েছে, ছোটো নেই একটা ছোটো, হুম
হুম, ভালো লাগছে।
ভালো হয়েছে।
হুম।
আচ্ছা বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।